নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি শেয়ার করব বাড়িতে কিভাবে খুব সহজেই আমলকির হজমিগুলি বানানো যায় এবং দীর্ঘদিন সেগুলোকে সংরক্ষণ করে রাখা যায়। বাড়িতে বানানো আমলকির হজমিগুলি একেবারেই নির্ভেজাল এবং কেমিক্যাল ফ্রি, তাই এর উপকারিতাও দ্বিগুণ পাওয়া যায়। আমলকির হজমিগুলি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। আমলকিগুলোকে সাত দিন ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম বলে এইরকম কালার চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। আমলকিকে সেদ্ধ করলে ওর ভিটামিন সি গুণটি নষ্ট হয়ে যাবে, তাই আমি সেদ্ধ না করে ডিপ ফ্রিজে রেখে এইভাবে নরম করে নিয়েছি। এই দেখুন, এত সুন্দর নরম হয়ে গেছে যে হাত দিয়ে চেপে দিতেই খুলে যাচ্ছে। এইভাবে বীজ থেকে আমলকিগুলোকে খুলে নিয়ে বীজগুলোকে আলাদা করে নেব। সমস্ত আমলকি বীজ থেকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, বীজের সঙ্গে একটুকু আমলকি লেগে নেই। এবার এই আমলকিগুলোকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমলকির পেস্টটি বানানোর সময় কিন্তু কোনো জল দেওয়া যাবে না। যেহেতু আমলকিগুলো নরম হয়ে গেছে, তাই অল্প অল্প করে মিক্সিতে দিয়ে বেটে নিলে জলের কোনো দরকারও হবে না। জল না দিয়ে এইভাবে শুকনো শুকনো করে আমলকিটিকে বেটে নিলাম। আমলকির টেস্ট এবং উপকারিতা বাড়ানোর জন্য যে ভাজা মশলাটি দেব সেটা এবার বানিয়ে নেব। ভাজা মশলাটি বানানোর জন্য আমি নিয়েছি এক চামচ গোটা জিরে, দেড় চামচ গোটা ধনে, এক চামচ আজওয়ান ও এক চামচ গোলমরিচ। এই সমস্ত গোটা মশলাগুলোকে শুকনো ফ্রাইং প্যানে দিয়ে লো ফ্লেমে হালকা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে ভাজা মশলা তেতো লাগবে। যখন দেখবেন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, তখনই ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলাটিকে একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে একে বেশ মিহি করে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলার গুঁড়োটি কিন্তু একেবারে মিহি হবে, যেন কোনো দানা দানা না থেকে যায়। এরপর একটি শুকনো ফ্রাইং প্যানে পেস্ট করে রাখা আমলকি দিয়ে দিলাম। এর উপর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে নাড়লে আমলকিগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর জলও শুকিয়ে যাবে। খুব বেশি সময় ধরে ঢাকনা দিয়ে রাখলে হবে না, একটু ঢাকনা দিয়ে একটু নাড়তে হবে, তা না হলে আমলকি নিচে পুড়ে যাবে।
আমলকির যে কোনো রেসিপি ননস্টিকের কড়াই বা স্টিলের কড়াইতে করলে অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়, আর লোহার কড়াই বা সিলভারের কড়াইতে করলে খুব বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। বারবার কিন্তু এই সময় নাড়তে হবে, তা না হলে নিচের দিকে জল শুকিয়ে পুড়ে যেতে পারে। এই দেখুন, আমলকির জলটি খুব সুন্দর শুকিয়ে এসছে। এইবার এর মধ্যে আমি গুড় দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম আমলকিতে চারশো গ্রাম আখের গুড় দিয়েছি। আখের গুড় দিলে আমলকির হজমিগুলিগুলোকে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হবে না। এই সময় আমলকি ও গুড়টিকে খুব ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর একটু টেস্ট করে দেখে নেবেন। যদি দেখেন যে একটু টক লাগছে তাহলে আর একটু গুড় মিশিয়ে দিতে পারেন। বারবার কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করে দিলে আমলকির নিচের দিকটা পুড়ে যেতে পারে। বারবার নাড়তে নাড়তে যখন দেখব কড়া থেকে পেস্টটি উঠে আসছে, কড়াতে লেগে থাকছে না, খুন্তির সঙ্গে উঠে আসছে, তখনই ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। দেড় চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ শুকনো আদার গুঁড়ো দিলাম। আপনারা এখানে আদাকে রোদে শুকিয়েও গুঁড়ো করে দিতে পারেন। এক চামচ আমচুরের গুঁড়ো দিলাম টক মিষ্টি টেস্টের জন্য, আর এক চামচ চাট মশলা দিলাম। সমস্ত মশলাকে ভালোভাবে মিক্সড করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটিকে একেবারে লো করে রাখব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো রান্নাটিতে আমি দু রকমের লবণ ব্যবহার করেছি, তবে বিট লবণটি আমি বেশি ব্যবহার করেছি। এই দেখুন, এই রকম কালার যখন হয়ে আসবে আর যখন দেখবেন যে খুন্তির মধ্যে আমলকির পেস্টটি উঠে আসছে, কড়াইতে লেগে থাকছে না, তখনই বুঝবেন যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমলকির হজমিগুলি। একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে আর একটি প্লেটে ভাজা মশলার গুঁড়ো, চাট মশলা, আমচুর গুঁড়ো, আদার গুঁড়ো ও বিট নুন দিয়ে একটি মশলা বানিয়ে নেব। এদিকে মশলা মাখানো আমলকির পেস্টটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি গোল গোল ও ডিম্বাকৃতি আকারে বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপেই বানাতে পারেন। এইভাবে বিভিন্ন শেপে বানিয়ে নেওয়ার পর এর উপর একটি মশলার কোট করে নেব। মশলার কোট করে নিলে খেতে খুবই টেস্টি লাগবে এবং যখন একসঙ্গে অনেকগুলো হজমিগুলি রাখবো তখন একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না।
এইভাবে বাকি হজমিগুলিগুলোকে বানিয়ে নেব। সমস্ত হজমিগুলি আমার বানানো হয়ে গেছে। এই দেখুন, দেখতে পুরো দোকানের মতো হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, টেস্টও তেমনি খুব সুন্দর হয়েছে। আর এত নরম হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এত কম খরচে শুধুমাত্র পাঁচশো গ্রাম আমলকিতে এতগুলো হেলদি ও টেস্টি হজমিগুলি বানিয়েছি, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয়েছে খেতে। আমার রেসিপিটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না পেতে হলে Joyer Rannaghar Bengali recipe অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপি ছাড়লে নোটিফিকেশানটা আপনার কাছেই প্রথম পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।